হ্যালো বন্ধুরা আমি নাদিরা চল্লিশটা দেশ ঘুরে এবার হাজির হয়েছি মধ্যপ্রাচ্যের স্বপ্নরাজ্য দুবাইতে চলো আমার সাথে সাত দিনের অ্যাডভেঞ্চার জাম্পিং কারণ শুরু হতে যাচ্ছে নাদিরা অন দ্য গৌ এক্সক্লুসিভ দুবাই ট্রুপ এবার নিশ্চয়ই তোমাদের অনেক অনেক বেশি আনন্দ দিতে পারবো দেখো এটা বুর্জ আল খলিফা এলিভেটরে ওঠার সময় মনে হচ্ছিল এই বুঝি না সাথে ঢুকে গেলাম উপরে উঠে মনে হলো আমি আকাশের বউ দেখতে থাকো দুবাই মল এত বড় শপিং মল মনে হচ্ছিল আমি হারিয়ে যাব এখানে কিছু খায়নি সাহস করে শুধুমাত্র শর্মা আর খেজুর মিল্কশেক তোমরা তো জানো আমি দেশ ভ্রমণ করি খাবার কিংবা কোনো কিছু কেনাকাটা করি না তেমন একটা খুব চিপে যতটুকু করা যায় এত হাঁটতে হয়েছিল গতকাল আজ সারাটা সকাল রিলাক্স করেছি এটা হচ্ছে তোমার ডেজার্ট সাফারি চার চাকা নিয়ে যখন বালির পাহাড়ে উঠছিলাম মনে হচ্ছিল ফার্স্ট অ্যান্ড ফিউরিয়াস লাইফ ভার্সন উটের পিঠে উঠে সেলফি না তুললে কি আর দুবাই ট্যুর হয় বলো বারবিকিউ পার্টি চমৎকার ছিল আমি কিন্তু আমার ট্রাভেলে ওল্ড দুবাই ক্র্যাক রাইট দুইটাই রাখবো

এটা ছিল মিউজিয়াম অফ দ্য ফিউচার এত ইনোভেটিভ জায়গা আমার মনে হয় না আগে কখনো দেখেছি আমার মনে হয়েছে কি জানো দুই ভবিষ্যতের মাঝে দাঁড়িয়ে আর দুবাই যেন মানে মাঝখানে কি বলবো দেখতে থাকবো এটা লামের আর সমুদ্রের শব্দে ডুবে গেলাম এটা যেন এক অন্যরকম ভালোবাসা অন্য জগৎ এটা হচ্ছে অ্যাটলান্টিক স্যান্ড এক অ্যাডভেঞ্চার ওয়াটার পার্ক আজকের দিনটা পুরোপুরি একদম পানির সাথে যুদ্ধ একদম রাজকীয় ফিল ফিলচার ওয়াটার পার্ক আমি রাইডে উঠিনি তোমরা তো জানো আমি রাইডে উঠতে একদমই ভালোবাসি না তবে এনজয় করছি দুবাই আশ্চর্য জায়গা হচ্ছে মিরাকল গার্ডেন অ্যান্ড গ্লোবাল ভিলেজ যদি তোমরা কখনো দুবাই আসো এই জায়গাটা একদমই মিস না ফুলের রাজ্য যেন ডিজনি সিনেমা থেকে বেরিয়ে এসছে গ্রামটা মনে হয় কি যেন গ্লোবাল ভিলেজ পৃথিবীর সব দেশের স্বাদ একবারে এক জায়গায় ট্রাস্ট নেই বাংলাদেশি প্যাভিলিয়ন দেখে মন ভরে গেল আসলে কি জানো বাংলাদেশিরা যেখানেই যায় ওরা কিন্তু সব জায়গাতেই ছাপ রেখে যায় দুবাই মেরিনা এক রাইট এখানে হচ্ছে তোমার এই ইয়টে উঠে আসলে কি বলবো বিল গেটস তো না কিন্তু গেটসের পাশে ঘুরছি বাংলাদেশিদের জন্য এখানে প্রচুর সুযোগ সুবিধা রয়েছে তোমরা চাকরি করতে পারো হসপিটালিটি কনস্ট্রাকশন আইটি সেলসে প্রচুর চাকরির সুযোগ বিজনেস ক্ষেত্রে বলতে পারি ফ্রি জোনে কোম্পানি খোলা সহজ এবং একশো পার্সেন্ট মালিকানা পাওয়া যায় আর পড়ালেখার ক্ষেত্রে বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ স্টুডেন্ট ভিসার সুযোগ রয়েছে যার জন্যেই প্রচুর বাংলাদেশি দুবাইতে ভিসা প্রসেস খুব সহজ আর দ্রুত হয় অনলাইনে অ্যাপ্লাই অপশন আছে যার জন্য হচ্ছে দুবাই তোমার জন্য মানে একদমই ইজি একটা ওয়ে তো বন্ধুরা দুবাই ছিল এক রঙিন রোলার কোস্টার তোমরা যদি আমার মতো ঘুরতে চাও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বন্ধুরা দেখলে মজা পাবে ভাবো তাহলে অবশ্যই শেয়ার করতে পারো আর আমাকে একটু হেল্প করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা একটু কমেন্ট করবা এই তো পরবর্তীতে আসলে আমি কোথায় যাব জানি না তবে তোমরা তো জানো আমি বেশি দিন চুপচাপ থাকতেই পারি না আমাকে তো ঘুরে বেড়াতেই হয় তো ফের দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় সে পর্যন্ত ভালো থেকো টাটা বাই বাই